কৃষ্ণা। ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থের দ্বাবিংশতি অধ্যায়, শ্রীকৃষ্ণের আরও গুণাবলী। সর্ব ঐশ্বর্যশালী শ্রীকৃষ্ণ বৈভব, বীর্য, শ্রী, যশ, জ্ঞান এবং বৈরাগ্য এই সমস্ত ঐশ্বর্যে পূর্ণ। শ্রীকৃষ্ণ যখন দ্বারকায় বিরাজ করছিলেন তখন যদুবংশে ছাপ্পান্ন কোটি সদস্য ছিলেন। তারা সকলেই শ্রীকৃষ্ণের অত্যন্ত অনুগত এবং বিশ্বস্ত ছিলেন। নগরবাসীদের বসবাসের জন্য ন লক্ষ প্রাসাদ ছিল এবং সেখানে সকলেই শ্রীকৃষ্ণকে পরম আরাধ্য বলে মনে করতেন। ভক্তরা শ্রীকৃষ্ণের এই অতুল ঐশ্বর্য দর্শন করে বিস্ময়ান্বিত হতেন। কৃষ্ণ কর্ণামৃত গ্রন্থে বিল্বমঙ্গল ঠাকুর শ্রীকৃষ্ণকে সম্বোধন করে বলেছেন, হে কৃষ্ণ, তোমার বৃন্দাবনের ঐশ্বর্যের কথা আমি কি বলবো? ব্রজাঙ্গনাদের ঐশ্বর্যের কথা আমি কি বলবো? ব্রজাঙ্গনাদের চরণের আভরণ চিন্তামণির থেকে মূল্যবান মণিরাজির দ্বারা রচিত। তারা পারিজাত ফুল দিয়ে শৃঙ্গার করেছেন এবং সেখানকার গাভীগুলি গোলকধামের সুরভি গাভীদের মতো। আহা, তোমার ঐশ্বর্য সমুদ্রের মতো অসীম। বরিয়ান, যিনি সমস্ত মান্য পুরুষদের মধ্যে প্রধান, তাকে বলা হয় বরিয়ান। শ্রীকৃষ্ণ যখন দ্বারকায় বিরাজ করেছিলেন তখন শিব, ব্রহ্মা, ইন্দ্র আদি সমস্ত দেবতাগণ তাকে দর্শন করবার জন্য সেখানে আসতেন। একদিন সেখানকার দ্বাররক্ষী বলতে থাকেন, হে ব্রহ্মা, হে শিব, কিছুক্ষণের জন্য আপনারা এই আসনে উপবেশন করে প্রতীক্ষা করুন। হে ইন্দ্র, আপনার স্তব পাঠ এখন কিছুক্ষণের জন্য বন্ধ করুন, কেননা তার ফলে কোলাহলের সৃষ্টি হচ্ছে। দয়া করে আপনি নিঃশব্দে একটু অপেক্ষা করুন। হে বরুণ, আপনি এখন এখান থেকে চলে যান। হে দেববৃন্দ, আপনারা অনর্থক আপনাদের সময় নষ্ট করবেন না। শ্রীকৃষ্ণ এখন অত্যন্ত ব্যস্ত, তিনি এখন আপনাদের সঙ্গে দেখা করতে পারবেন না।
পরম নিয়ন্তা। নিয়ন্তা দু প্রকারের, যিনি স্বাধীন তাকে বলা হয় নিয়ন্তা এবং যার আদেশ অমান্য করা যায় না তাকেও বলা হয় নিয়ন্তা। শ্রীকৃষ্ণের পূর্ণ স্বতন্ত্রতা এবং নিয়ন্তা সম্বন্ধে শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে, যদিও কালীয় ছিল মহা অপরাধী, তবুও শ্রীকৃষ্ণ তাকে তার চরণচিহ্ন প্রসাদরূপে দান করেছিলেন। অথচ ব্রহ্মার নানা রকম স্তুতি সত্ত্বেও তিনি তার দিকে দৃষ্টিপাত পর্যন্ত করেননি। শ্রীকৃষ্ণের এই বিচিত্র ব্যবহার সর্বতোভাবেই যোগ্য, কেননা বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে তিনি হচ্ছেন সম্পূর্ণরূপে স্বাধীন। শ্রীমদ্ ভাগবতের শুরুতেই তাকে স্বরাট বলে যে অভিহিত করা হয়েছে তার তাৎপর্য হচ্ছে যে এটিই হচ্ছে পরম ব্রহ্মের স্থিতি। পরম তত্ত্ব কেবল চেতনই নন, তিনি সম্পূর্ণরূপে স্বাধীন।